বাংলাদেশ T20 ক্রিকেটে বিশ্বের কাছে আতঙ্কের নাম। এখন আর বাংলাদেশ T20 ক্রিকেটে ছোট দল না, এখন বাংলাদেশ দিন দিন T20 ক্রিকেটে উন্নতি করতেছে, এটা স্পষ্ট। কারণ শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ T20 সিরিজের প্রথম ম্যাচটি হেরে যাওয়ার পরেও দ্বিতীয় ম্যাচ এবং তৃতীয় ম্যাচ জয় লাভ করে সিরিজ জয় নিশ্চিত করে। দেখেন, দ্বিতীয় ম্যাচটি বাংলাদেশ 83 রানের দুর্দান্ত জয় লাভ করে এবং তৃতীয় ম্যাচটি বাংলাদেশ 8 উইকেটে এবং 21 বল হাতে রেখে জয় লাভ করে। এ থেকে প্রমাণিত বাংলাদেশ এখন আর T20 ক্রিকেটে ছোট দল নয়, বাংলাদেশ T20 ক্রিকেটে ভয়ঙ্কর দল। দেখেন, কিছুদিন আগে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে তাদের ঘরের মাটিতে বাংলা ওয়াশ করেছে। এ থেকেও বোঝা যায় বাংলাদেশ T20 ক্রিকেটে কতটা ভয়ঙ্কর, কতটা মারাত্মক। দিন দিন বাংলাদেশ T20 ক্রিকেটে যেভাবে উন্নতি করতেছে, একদিন বাংলাদেশ বিশ্বের কাছে ভয়ঙ্কর আতঙ্কের নাম হয়ে যাবে, এটা নিশ্চিত। কিন্তু বাংলাদেশ কিভাবে দিন দিন T20 ক্রিকেটে এতটা উন্নতি করতেছে, এর পিছনে রয়েছে দুইটি কারণ, বাংলাদেশের ব্যাটিং এবং বাংলাদেশের বোলিং। দেখেন, বাংলাদেশ অন্য ফরম্যাটে এতটা ভয়ঙ্কর ব্যাটিং করতে পারে না যেটা করতে পারে T20 ক্রিকেটে। দেখেন, বাংলাদেশে রয়েছে তানজিদ হাসান তামিম, ইমন, লিটন কুমার দাস, তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী। এরা T20 ফরম্যাটের জন্য ভয়ঙ্কর, এরা T20 ফরম্যাটে ভালো খেলতে পারে। তাই বাংলাদেশ T20 ক্রিকেটে ভালো ব্যাটিং করতে পারে। T20 ক্রিকেটে বাংলাদেশ 180 থেকে 200 রান করার মতো ক্ষমতা রাখে। এই কারণে বাংলাদেশ T20 ক্রিকেটে এতটা উন্নতি করতেছে। যেহেতু T20 cricket মাত্র 20 ওভারের খেলা বা 120 বলের খেলা, সেখানে আউট হয়ে গেলেও ততটা প্রবলেম হয় না, বাকি ব্যাটাররা সেটা সামাল দিতে পারে। তাই বাংলাদেশের ব্যাটাররা T20-তে ভালো ব্যাটিং করে। অন্যদিকে বাংলাদেশের বোলিং দেখেন, বাংলাদেশের প্রতিটা বোলিং ভয়ঙ্কর এবং প্রতিটা ফরম্যাটের জন্য ভয়ঙ্কর। টি-টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের কিছু স্পেশালিস্ট বোলার রয়েছে, যেমন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, এরা টি-টোয়েন্টি ক্রিকেটের জন্য ভয়ঙ্কর। তানজিদ হাসান, সাকিব, রিশাদ হোসেন, এরা টি-টোয়েন্টি ক্রিকেটের জন্য কতটা ভয়ঙ্কর বোলার একবার ভাবতে পারেন। বাংলাদেশের যেমন টি-টোয়েন্টি ক্রিকেটের জন্য ভয়ঙ্কর বোলিং রয়েছে, বিপক্ষ দলকে বাংলাদেশ 100 রান, 150 রান এবং 180 রানের মধ্যে আটকাতে পারে, তেমনি বাংলাদেশ টি-টোয়েন্টি ক্রিকেটে 150, 180, 200 রান করার মতো সক্ষমতা ক্ষমতা রাখে। তাই তো বাংলাদেশ টি-টোয়েন্টি ক্রিকেটে দিন দিন এতটা উন্নতি করতেছে। বিশেষ করে বাংলাদেশে রয়েছে লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম, এরা টি-টোয়েন্টি ক্রিকেটে ভয়ঙ্কর ব্যাটার। অন্যদিকে বাংলাদেশে রয়েছে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলামের মতো ভয়ঙ্কর বোলিং। সব কিছু বিবেচনা করলে বাংলাদেশ টি-টোয়েন্টি ক্রিকেটে ভয়ঙ্কর দল এবং বাংলাদেশের ব্যাটাররা যদি আর একটু উন্নতি করতে পারে, তাহলে বাংলাদেশ একদিন টি-টোয়েন্টি ক্রিকেটে বিশ্বকাপও জয় লাভ করতে পারে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।